হুজুর, তাহলে আমরা নবীর আমরা নবীজির খবর টবর কি? ঠিক নিও? ওমা কথা কয় না, ঠিক নেই? আমার ঘুম ধরে গেছে গা। আমাদের নবীর খবর কি? আমাদের নবীর খবরটা হইল যে আমাদের নবী হইল বেনজির, বেমিসাল। আমার নবীজির কারুর সাথে কোনো তুলনা চলে না। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন সৌন্দর্যের সাথে আমার আপনার নবীর কোন তুলনা চলে না। ইউসুফ পয়গম্বরের চলে, আমার আপনার নবীর চলে না। মুসা নবীর চলে, আমার আপনার নবীর চলে না। ঈসা নবীর চলে, আমার আপনার নবীর চলে না। আদমের চলে, আমার আপনার নবীর চলে না। নূহের চলে, আমার আপনার নবীর চলে না। ইব্রাহিমের চলে, আমার আপনার নবীর চলে না। ইসহাকের চলে, আমার আপনার নবীর চলে না। জাকারিয়ার চলে, দাউদের চলে, তারপরে ইউনুসের চলে, সমস্ত নবীদের তুলনা চলে, কিন্তু আমার আপনার নবীর পৃথিবীর কোন সৃষ্টির সাথে তুলনা চলে না। এই জন্যে আমার আপনার নবীকে আল্লাহ কি পরিমাণ সুন্দর বানাইছেন এটা স্বয়ং আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। আমার আপনার নবীর দাঁত মুবারক, দাঁত মুবারকের সৌন্দর্যের সাথে আকাশের চাঁদ এবং সূর্যের সৌন্দর্য মিলে না। সুবহানাল্লাহ। আমার নবীজি একজন সাহাবী আমার নবীজির সামনে একদিন দাঁড়িয়ে আছেন, মহিলা দাঁড়িয়ে আমার নবীজির চেহারা মুবারকের দিকে একবার তাকায়, আর রাতের বেলা পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকায়, বারবার তাকায়, বারবার তাকায়। একজন জিজ্ঞেস করলেন, মা তুমি এইভাবে তাকাচ্ছ কেন? একবার নবীজির চেহারা মোবারকের দিকে, একবার আকাশের চাঁদের দিকে। ওই মহিলা বললেন, আমি আকাশের চাঁদের দিকে তাকাচ্ছি আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ারের দিকে তাকাচ্ছি। আল্লাহর কসম, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার জীবন এবং মরণ, ওই আল্লাহর কসম করে বলছি, আমি যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ারের দিকে তাকাইয়া পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, তখন পূর্ণিমার চাঁদটা আমার কাছে অন্ধকার মনে হয়। সুবহানাল্লাহ। আমার আপনার নবী হলেন এমন নবী, কোন তুলনা যার নাই। এই সূরা ইউসুফ ধারাবাহিকভাবে নাজিল করা প্রথম কারণটা বলতেছিলাম, আল্লাহ বলেছেন সুন্দর ঘটনা। কি ঘটনা? আহসানাল কাসাস। আল্লাহ বলছেন সুন্দর ঘটনা, সুন্দর ঘটনা। এই কারণটা বলা হচ্ছে তাফসীরের কিতাবে, তাফসীরে মাযহারিতে এসেছে।
যে কোন ঘটনা, কোন ইতিহাস রচনা করতে গেলে খণ্ড খণ্ড হলে এটাকে মনে রাখা, এটাকে হৃদয়ঙ্গম করা, এটাকে ব্রেইনের ভিতরে ঢুকানো, মনের ভিতরে ঢুকানো কঠিন হয়ে যায়, মনে রাখা কঠিন হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক ধারাবাহিকভাবে এই সুন্দর ঘটনাটা নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আমি বলছি সংক্ষিপ্ত আলোচনা করব। দ্বিতীয় নম্বর কারণ, এই সূরা ইউসুফের নাজিলের কারণ, শানে নুজুল। ইহুদি সম্প্রদায়ের কয়েকজন লোক, ইহুদি কারা? কথা কয় না, কারা? ইহুদি। বর্তমান কারা ইহুদি? কোন জায়গায়? ইসরায়েল। কোন জায়গায়? অভিশপ্ত ইসরায়েল, ঠিক কিনা বলেন? অভিশপ্ত ইসরায়েল, যারা আজ মুসলমান নারী পুরুষ ছোট বড় শিশু নির্বিশেষে মানুষকে পাখি নয় মাটির পিপিলিকার মতো হত্যা করছে, ঠিক কিনা বলেন? যারা মুসলমানদেরকে বাড়ি ছাড়া ঘর ছাড়া করছে, মুসলমানদেরকে গণকবর দিচ্ছে, ওদের ওদের নাম ইহুদি। ওদের নাম কি? ইহুদি। ইহুদি ধর্মের কয়েকজন লোক আমার আপনার নবীর দরবারে হাজির, নবীজিকে পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন? নবীজিকে টেস্ট করব। কি করব? টেস্ট করব। দেখবেন এই বর্তমানেও কিছু কিছু মানুষ আছে আমাদের সমাজে ওইরকম বনি ইসরাইল মার্কা, বনি ইসরাইল মার্কা, ইহুদি মার্কা কিছু মানুষ আমাদের সমাজেও আছে। আলেম মৌলবি পাইলে হ্যাঁ কেমনে ফেসে ফালাইবো, উদালি বুদ্ধি করে করে প্রশ্ন করে, ঠিক নেই? আমার কথা কয় না, ঠিক নেই? ইমাম সাহেব জিজ্ঞাসা করে থাকবো, হুজুর আদম আলাইহিস সালামের বাপের নাম কি? ঠিক না? এখন ইহুদিরা গিয়া, ইহুদির বাচ্চারা গিয়া আমার নবীর কয়, হে মুহাম্মদ, আপনি যদি আজকে আমরা একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর সঠিক দিতে পারেন, আনসার দিতে পারেন, তাহলে আমরা কালিমা পড়ব, আমরা মুসলমান হব। আর মুসলমান হব এই জন্য আমরা বুঝতে পারবো যে আপনি সত্য নবী। আপনি কি নবী? সত্য নবী। নবীজি বলেন, বলো। ইহুদিরা বলল, বলেন তো দেখি, ইয়াকুব নবীর পরিবার, ইয়াকুব নবীর পরিবার সিরিয়া ছেড়ে মিশর মিশরে কেন গিয়েছিলেন, এবং ইউসুফ নবীর যে ঘটনা, এই ঘটনা সম্পর্কে আপনি কি জানেন বলেন।
কি বলেন? নবীজি কি তখন এটা জানতো? বলে না, জানতো? জানতো না। তখন এটা ছিল তাওরাত কিতাবের মধ্যে। কিসের মধ্যে? তাওরাতের মধ্যে। আর এই ইহুদিরা ছিল তাওরাতের পণ্ডিত। আর আমার নবী তো দুনিয়াতে আসার পরে পৃথিবীর কোন জাগতিক কোন কিতাব, কোন গ্রন্থের এলেম, কোন গ্রন্থ পড়ছে, কোন বই পড়ছে নবীজি, কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছে? পড়ে নাই। কেন পড়ে নাই? কারণ আমার আমরা প্রথমেই বলেছি, আমার নবীর সাথে পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হয় না। আমার নবী কাকে উস্তাদ মানবে? আমার নবী যাকে উস্তাদ মানবে, নবীর উস্তাদ যারে বানাবে, উস্তাদ তো ছাত্রত্বে দামি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর আল্লাহর পরে আল্লাহ ছাড়া আমার নবীর চাইতে দামি তো আর কেউ নাই। সুবহানাল্লাহ পড়েন। আর কেউ আছে? আর কেউ নাই। এখন নবীজিকে আল্লাহ বলেন, নবী গো, আমি আপনাকে পৃথিবীর কোন উস্তাদের কাছে, শিক্ষকের কাছে পড়াবো না। সুবহানাল্লাহ। নবীজি, আমি আল্লাহ পৃথিবীর কোন উস্তাদ, কোন শিক্ষকের কাছে, কোন মাওলানা সাহেবের কাছে আপনাকে পড়াইয়া আপনাকে ছোট বানাবো না। তার কারণ আপনি তো হলেন সৃষ্টির মূল। ওগো নবীজি, আপনারে যদি আমি আল্লাহ না বানাইতাম, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম আঠারো হাজার মতান্তরে আশি হাজার আলম কোনো কিছুই আমি আল্লাহ বানাইতাম না। লাউলা কালামা খলাকুতুল আফলাক। নবীজি, আমি কিছুই বানাতাম না। নবীজি গো, আমি যদি আপনাকে না বানাইতাম, তামাম দুনিয়ার কিছুই আমি আল্লাহ বানাইতাম না, এমনকি আমি আল্লাহর প্রকাশ হতো না। ঠিক কিনা বলে? আল্লাহর প্রকাশ আমার নবীর কারণে, ঠিক কিনা বলেন? আমার নবীকে আমার আল্লাহ প্রেমের খেলার প্রধান খেলোয়াড়, অধিনায়ক বানাইয়া দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ পড়েন। তামাম দুনিয়ার সমস্ত নবী, রাসূল, ওলি, আবদাল, গাউস, কুতুব, আলেম, উলামা, পীর, ফকির যা আছে, শিক্ষিত, মূর্খ, তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলি হলো প্রেমের খেলার মাটির খেলোয়াড়। আর সমস্ত খেলোয়াড়দের অধিনায়ক হলেন আমার নবী। قال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما। আমার নবীজি বলেন, নিশ্চয় আমি নবী তামাম সৃষ্টি জগতের জন্য শিক্ষক হয়ে এসেছি।
আমার নবীজি তামাম জগতের জন্য কি বলেন? তোমার কথা কয় না কি? শিক্ষক। কেন শিক্ষক? কেন কেন? আল্লাহ বলেন আমার নবীকে শিক্ষক বানাইছি, নবী কইছে না তোমরা রে? এই জন্য আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার নবীর চরিত্রের ভিতরে, জিন্দেগীর ভিতরে, আদর্শের ভিতরে তোমাদের জন্য শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ। আমাদের শিক্ষা কার কাছে? নবীজির কাছে। বলেন কার কাছে? নবীজির কাছে আমার আপনার শিক্ষা। আমার নবীজি বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। আমার নবীজি বলে উম্মত রে, আমি নবীর সুন্নতের উপরে আমল করবে, হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিন আমার সাহাবীদের সুন্নাত, আমার সাহাবীদের আদর্শের উপর জীবন গঠন করবে। সুবহানাল্লাহ বলেন। আহারে আহারে রাজবাড়ির ভাইরা, বাবারা, আমাদের আদর্শ হবে একমাত্র কে? নবীজি। বলেন কে? নবীজি। আমার আপনার পোশাক হবে কার? উমা কথা কয় না, কার? নবীজির। আমার আপনার পোশাক হবে নবীজির, আমার আপনার দাড়ি হবে নবীজির মতো, আমার আপনার মাথার চুলগুলি হবে নবীজির মতো, আমার আপনার চলাফেরা, উঠা বসা, লেনদেন, ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, খাবার দাবার, পরিবার পরিচালনা, সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত সব জায়গায় একজন মুসলমান, একজন ইমানওয়ালার জন্য আদর্শ হবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? ওগো বন্ধু আমার, আমার আপনার নবী, আমার আপনার।